আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياتنا ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. সকলে বরকতের উদ্দেশ্যে আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। খয়েরগনি ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ও ব্লাড ডোনেশন গ্রুপ কর্তৃক আয়োজিত 11তম বার্ষিকী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে সুস্থতার সহিত আসার তৌফিক দান করেছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ বর্ষিত হোক সেই মানবতার মুক্তির দূতের উপর, যিনি হবেন রোজ হাসরের দিন সুপারিশগার, যার সুপারিশ ব্যতীত, যার সাফায়াত ব্যতীত আমরা একটি লোকও জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবো না। সে রহমতের নবীর প্রতি আমরা অন্তরের অন্তঃস্থল থেকে দরুদ প্রেরণ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে বিষয়ের উপরে কথা বলার জন্য ইচ্ছা করছি সে বিষয়টা হলো, আমরা দুনিয়ার মধ্যে আসছি, আমাদের কাঙ্ক্ষিত জান্নাতে যাইতে গেলে জান্নাতের সেই ভিভিআইপি গ্যালারিতে অবস্থান করতে গেলে আমাদেরকে দুনিয়াতে কি কাজ করতে হবে এই বিষয়ের উপরে কথা বলবো, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইহাকি শরীফের হাদিস, يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه مساجدهم عامرة وهي خراب من الهدى علماؤهم شر من تحت أديم السماء من عندهم تخرج الفتنة وفيهم تعود. رواه البيهقي. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবুল ফিতানের মধ্যে, হাদিসের কিতাব বাইহাকি শরীফের কিতাবুল ফিতানের অধ্যায়ের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আগে দুনিয়ার অবস্থাটা কেমন হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সম্পর্কে বলেন, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীঘ্রই এমন একটা জামানা আসবে যে সময়ের মধ্যে ইসলাম শুধু থাকবে নামে। ইসলাম কি থাকবে? নামে। ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। ইসলাম কি থাকবে? নামে। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। এবং কোরআন থাকবে শুধু কপিতে, অক্ষরে। কোরআনের কোনো বিধান কোথাও কি থাকবে না? বাস্তবায়ন থাকবে না। ويبقى من القرآن إلا رسمه مساجدهم عامرة وهي خراب من الهدى। শেষ জামানার মধ্যে মসজিদের অবস্থাগুলো কি হবে? মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যতের দিকে লক্ষ্য করে বলতেছেন, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। সেই সময়ের মসজিদগুলোর অবস্থা হবে খুবই মোজাইকপূর্ণ হবে, টাইলসওয়ালা হবে, জাঁকজমকপূর্ণ হবে বাহ্যিক দৃষ্টিতে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে বাহ্যিক দৃষ্টিতে খুবই জাঁকজমকপূর্ণ হবে, কিন্তু অভ্যন্তরীণ ভিতরে কোনো হেদায়েত থাকবে না। অর্থাৎ যারা নামাজ পড়বে তারা লোক দেখানো ইবাদত করবে, ইবাদত বন্দেগী করবে, অনেকে অনেক ইবাদত বন্দেগী করবে এই মসজিদের মধ্যে, দুনিয়ার মধ্যে ইবাদত বন্দেগী করবে, কিন্তু তার খাবারটা হবে হারাম। কি হবে? খাবারটা হয়ে যাবে হারাম। দেখেন হালাল খাবারটা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তলাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা। তিরমিজি শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যতগুলো ফরজ ইবাদত দিয়েছেন এর মধ্যে সমস্ত ফরজ ইবাদতের পরে অন্যতম ফরজ ইবাদত হলো হালাল জীবিকা নির্বাহ করা, হালাল খাবার খাওয়া, ভক্ষণ করা। তাহলে হালাল খাবারটা কি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। হালাল খাবারের কথা কেন বলতেছি? হালাল খাবার ছাড়া আমার কোনো ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার দরবারে কি হবে না, কবুল হবে না। এটা হলো ইবাদত কবুল হওয়ার শর্ত। তো সেই সময় মসজিদের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যে অনেক জাঁকজমকপূর্ণ হবে, মসজিদ করার কি হবে, প্রতিযোগিতা হবে, পাশাপাশি মসজিদ হবে, কিন্তু কি না থাকবে না, মুসল্লিদের অন্তরের ভিতরে হেদায়েত থাকবে না। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তারা কেউ কি করবে না, ইবাদত বন্দেগী করবে না। তারা কুরবানি করবে, কিন্তু সন্তুষ্টি থাকবে লৌকিকতা, মানুষ দেখানো। ওয়ায়াবকা মিনাল মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনা ওয়া ফীহিম তাউদ। শেষ কথাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ নম্বর যে কথাটা বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে সময় ওলামায়ে কেরাম হবে আসমানের জমিনের উপরে আল্লাহ তাআলা যতগুলো মাখলুকাত তৈরি করেছেন তাদের মধ্যে থেকে হবে সবচেয়ে মন্দ ব্যক্তি কারা হবে? ওলামায়ে কেরাম। কেন? এর কারণটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে সময় ওলামায়ে কেরামরা কিছু সংখ্যক ওলামায়ে কেরাম এরকম হবে, তারা নিজেরাই ফিতনা করবে। কি করবে? নিজেরাই ফিতনা করবে, এবং সেই ফিতনা করে তার খুব একটা উপকার হবে না, শুধু ফিতনাই হবে, তার খুব একটা উপকার হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াফীহিম।
এবং এই সেই ফিতনাটা তার দিকে কি করবে, আবার প্রত্যাবর্তন করবে, ফিরে আসবে। এরকম একটা অবস্থা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সেই সময় মুসলমানদের অবস্থা হবে يصبح الرجل مؤمنا ويمسي كافرا ويمسي مؤمنا ويصبح كافرا। সেই সময়ের ইমানদারদের অবস্থা হবে সকালে ইমানদার, বৈকাল বেলায় হয়ে যাবে বেঈমান। আবার দেখা যাবে বৈকাল বেলা ইমানদার, সকালবেলা কি হয়ে যাবে? বেঈমান হয়ে যাবে। মুসলমান, আমাদেরকে কি করতে হবে? ইবাদতের মাধ্যমে আমাকে কি করতে হবে? ফিতনা থেকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে। আমি যে বিষয়ের উপর আলোচনা করছি, সফলতার জন্য আমাদেরকে কোন পথে চলতে হবে। আল্লাহ তাআলা সূরা জুমার 2 নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে সফলতার জন্য চারটা কথা বলেছেন। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন পাঠাইছেন সেই বিষয়টা জানাই দিয়েছেন। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারটা দায়িত্ব দিয়ে পাঠাইছেন। এই চারটা দায়িত্ব এমন দায়িত্ব, এই দায়িত্বগুলো শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের না, যারা এই জান্নাতের মধ্যে যাইতে চায় তাদেরকে এই চারটা দায়িত্ব পালন করতে যদি পারি তাহলে অবশ্যই আমি কি করতে পারবো, আমার সেই কাঙ্ক্ষিত টার্গেট আমি জান্নাতের মধ্যে যাইতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা পাঠাইছেন। আল্লাহ তাআলা আমাদের সফলতার জন্য, দুনিয়া এবং আখিরাতের সফলতার জন্য আল্লাহ তাআলা চারটা কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা চারটা দায়িত্ব দিয়েছেন, তার মধ্য থেকে এক নম্বর দায়িত্ব হলো ইয়াতলু আলাইহিম আয়াতিনা, তিনি আল্লাহ তাআলার বান্দাদের কাছে কি করবেন? কোরআন তেলাওয়াত করে শোনাবেন। কোরআনটা কি? কোরআনের সাথে সম্পর্ক থাকলে লাভ কি, এটা আমাদের বোঝার দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা। কোরআন কারো পক্ষে সাক্ষী দিবে অথবা কারো বিপক্ষে সাক্ষী দিবে। কোরআন অনুযায়ী যদি আমি জীবনকে পরিচালনা করি, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সমস্ত ক্ষেত্রে যদি আমি আল্লাহর হুকুম অনুযায়ী, কোরআন অনুযায়ী যদি কি করি, আমি ইবাদত বন্দেগী করি, কোরআন আমাকে কি করবে? সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এক নম্বর কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর দায়িত্ব এবং আমাদের সফলতার জন্য এক নম্বর দায়িত্ব হলো আমাদেরকে কি করতে হবে? কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন তেলাওয়াত করলে লাভ কি? যাদাতুহুম ঈমানান ওয়া রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যদি আমি কোরআন তেলাওয়াত করতে পারি, আল্লাহ তাআলা আমার ঈমানকে বৃদ্ধি করে দিবেন। কোরআনটা কি? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এটা এমন একটা কোরআন, এটা এমন একটা কিতাব। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, যার মধ্যে কি নাই, কোনো বিন্দু পরিমাণ কি নাই, সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নিজে আলোচনা করেছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা দল হবে জান্নাতি, আর একটা দল হবে জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদেরকে সফলতার কথাগুলো আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল হাকিমের মধ্যে। মুসলমান বন্ধুগণ, কোরআনটা কি?
এটা এখন বসে দিতে হবে।
কিতাবুন আনজালনাহু ইলাইক, কোরআনের সাথে সম্পর্ক রাখলে লাভ কি হবে? কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআনের সাথে যদি কোনো ব্যক্তি সম্পর্ক রাখে, তাহলে সে ব্যক্তিটা যদি অন্ধকারের মধ্যে থাকে, অর্থাৎ সে যদি কুফরির মধ্যে থাকে, গুনাহের মধ্যে থাকে, তাকে কোরআনুল কারীম তাকে হাত ধরে তাকে কি করবে? জান্নাতের পথে পরিচালিত করবে, ইবাদত বন্দেগী করাবে। তাকে কোরআনুল কারীম তাকে আলোর পথে চালাবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে তারা কি হবে? পরিচালিত হবে। আজকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফিতনা চলতেছে, শুধু হত্যা আর হত্যা। আমি আজকেই স্টাডি করলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ জামানার মধ্যে অবস্থাটা এমন হবে, শুধু হত্যা আর হত্যা বেড়ে যাবে। কি যাবে? হত্যা আর হত্যা বেড়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত হত্যা বেড়ে যাবে না। হত্যার অবস্থাটা এরকম হবে, যে ব্যক্তি হত্যা করবে সেও জানে না কেন আমি হত্যা করলাম, যাকে হত্যা করা হবে সেও জানে না আমাকে কোন কারণে হত্যা করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দুই ব্যক্তির ব্যাপারে বলেন, যে ব্যক্তি হত্যা করলো এবং যে হত্যা হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দুই ব্যক্তির ব্যাপারে বলেন, তারা হলো কিলাহুমা ফিন্নার, তারা দুইজনাই কি হয়ে যাবে? জাহান্নামী হয়ে যাবে, হত্যা বেড়ে যাবে। দেখেন আজকের এই ঢাকার অবস্থা, গত দুই একদিন থেকে যে অবস্থা, এ টঙ্গীতে কি শুরু হয়ে গেছে, টঙ্গী ইজতেমার মাঠে মারামারি চলতেছে। দেখেন যে তাবলীগ জামাত কি করে ভাই বলেন? মুসলমান বন্ধুগণ, তাবলীগের কাজটা হলো দাওয়াত দেওয়া। কি করা? দাওয়াত দেওয়া। তারা কি করে? নিজের খেয়ে, ইমানদার ব্যক্তিরা নিজের খেয়ে কি করে? মানুষের গায়ের উপরে হাত বোলায় নিজের টাকা খরচ করে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নিজের টাকা খরচ করে মানুষের গায়ের উপরে হাত বোলায় কি করে? দ্বীনের দাওয়াত দেয়, তৌহিদ, রিসালাত, আখিরাতের কথা বলে মানুষকে কি করে? জান্নাতের পথে ডাকে, নামাজের দিকে ডাকে, ঈমানের দিকে ডাকে। আজকে সেখানে কি হয়ে গেছে? ফাটল ধরে গেছে। সেখানে আজকে কি হচ্ছে? হত্যা হচ্ছে একজন ব্যক্তির কারণে, সেটাকে মাওলানা সাদ সাহেবের কারণে। ওলামা একরাম তাকে 18 সালে বয়কট করেছে। কেন? মাওলানা সাদ সাহেব প্রায় 100টার উপরে ইমান ধ্বংসী বক্তৃতা তিনি ইজতেমার মাঠে দিয়েছেন। ঢাকার টঙ্গী ইজতেমা সহকারে ভারতে, পাকিস্তানে, অস্ট্রেলিয়ায় বিভিন্ন ইজতেমার মধ্যে তিনি ইমান ধ্বংসীয় কথাবার্তা বলেন। কখনো তিনি আল্লাহ তাআলার ভুল ধরেন, কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল ধরেন, কখনো সাহাবা ইকরামের ভুল ধরেন, কখনো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভুল ধরেন। এবং তার বড় একটা সিরিয়াস কথাবার্তা, যেটা শুনলে আপনাকে খুব খারাপ লাগবে। তিনি বলেছেন, "मैं अमीर हूँ, मुझे जो नहीं मानेगा वो जहन्नुम में जाएगा।" তিনি বলছেন, আমি আমির গোটা পৃথিবীর, আমাকে যাই মানবে না সে জাহান্নামের মধ্যে যাবে। নাউজুবিল্লাহ। বলেন, কোন ব্যক্তি হয়ে যত বড় আলেম হোক না কেন, সে যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি না হন, এরকম কথা কি কখনো বলতে পারে? এরকম কথা শুধু একমাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা কি করতে পারেন? বলতে পারেন। তার কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم।" আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের মধ্যে বলেন, তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও তাহলে কি করো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবা করো। আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। তোমরা কি করো? আল্লাহ তাআলাকে কি করো? আল্লাহ তাআলার হুকুমকে, তোমরা আল্লাহ তাআলাকে অনুসরণ করো এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করো। এই কথাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ ভাষণের মধ্যে বলেছেন, বিদায় হজের ভাষণের মধ্যে বলেছেন, তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরো, কখনো কি হবে না? পথভ্রষ্ট হবা না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বিদায় হজের ভাষণের মধ্যে, কুফিকুম ফি আমরাইন লাম তাদিল্লু বিহিমা মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি। তোমরা যদি দুইটা বস্তুকে যদি আঁকড়ে ধরতে পারো কখনো কি হবে না, পথভ্রষ্ট হবে না। এক হলো কোরআনুল কারীম, আর একটা হলো কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এক কি কোরআনুল কারীম কে আঁকড়ে ধরতে হবে এবং আরেকটা কি সুন্নাহ। এই দুটাকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি কখনো পথভ্রষ্ট হব না। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারেন যে আমাকে অনুসরণ করো, তার কারণ এই কথাটা আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। কোন ব্যক্তি এই কথাটা বলতে পারে না, তার কারণ আমরা মানুষ। আউয়ালু নাসিন আউয়ালু নাসিন, পহলা লোক পহলা ভুল জানে ওয়ালা, প্রথম ব্যক্তি প্রথম ভুলকারী। মানুষ কি করবে? ভুল করবে। তো নবীরা হলো মাসুম, নবীরা কখনো ভুল করে না। মুসলমান বন্ধুগণ, এই যে ইমান ধ্বংসী কথা বললো, আমাকে যারা মানবে না তারা জাহান্নামী হয়ে যাবে। এবং তিনি একটার পরে একটা ভুল ধরতেই থাকেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল ধরেছেন যে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলিমার ব্যাপারে বিবাহের পরে যে অনুষ্ঠানটা হয়, বিবাহ বাসর রাতের পরে যে অনুষ্ঠানটা হয়, এটাকে বলা হয় ওলিমা। আমরা যেটাকে বউ ভাত বলি, আসলে কোরআন হাদিসের ভাষা কি? ওলিমা। তিনি সাদ সাহেব বলেছেন যে জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন, তখন তিনি এই ওলিমার মধ্যে তিনি কি করেছেন? বাড়াবাড়ি করেছেন। নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি বাড়াবাড়ি করছেন? তিনি নাকি অনুষ্ঠানের মধ্যে বাড়াবাড়ি করছেন, এটা ভুল ধরছেন। নাউজুবিল্লাহ। এগুলো কথার উপরে যারা মানবে তাদের ঈমান থাকবে না। আল্লাহ তাআলা, আমি যেগুলো কথা বলেছি, কথা আরো আছে, আর কথা বলার সময় নেই। আল্লাহ আমাদেরকে টার্গেট, আমরা দুনিয়ার সফলতার জন্য আল্লাহ তাআলা অনেক কথা বলেছেন। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের মধ্যে জানাই দিয়েছেন আমাদের দায়িত্ব কি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, আমার আল্লাহ তাআলা বলেন তোমরাই হলো শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে আমি বাহির করেছি, তোমাদের দায়িত্ব হলো তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে নিষেধ করবা। আমাদের কাজ কি? আমরা যদি জান্নাতের মধ্যে যাইতে চাই, তাহলে আমাদের এক নম্বর দায়িত্ব কি করতে হবে? আমাদেরকে সৎ কাজের আদেশ করতে হবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। যারা এই ধরনের কাজ করবে তাদেরকে সহযোগিতা করতে হবে। আল্লাহ তাআলা আমি যেগুলো কথা বললাম, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।